আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন, এই দোয়া কামনা করি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। আপনি আমি অবশ্যই জানি, অনেকেই জানি যে গিরগিটি বা টিকটিকি আল্লাহ রসুল মারার নির্দেশ দিয়েছেন, কিন্তু কেন নির্দেশ দিলেন এ বিষয়টা অনেকে জানি না। এমন কিছু কিছু ইসলামিক শরীয়ত ভিত্তিক প্রশ্ন উত্তর আছে যেগুলো আমাদের জানা নাই, জানার দরকার আছে। তাই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এমন কিছু কিছু ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, যেমন রমজান মাসে মহিলাদের মেন্সের কারণে কিছু রোজা ভাঙা পড়ে এবং সেই রোজা শুধু রমজান মাসে ভাঙা পড়া রোজা কেন, এমনি রোজাও মহিলাদের জন্য রোজা যদি কাজা হয় বা ভাঙা পড়ে সেই রোজা কাজা করে দিতে হবে, কিন্তু ফরজ নামাজ কাজা করে দিতে হবে না। এর কারণ কি? জুম্মার দিনে দুইটি আজান হয়, একটা বড় আজান, একটা ছোট আজান। এটার কারণ কি? কেন দুইবার আজান হবে? ইমাম সাহেব ফরজ নামাজের পরে, যেমন ফজরের দুই রাকাত ফরজ নামাজের পরে এবং আসরের চার রাকাত ফরজ সালাতের পরে ইমাম ঘুরে বসে কেন? এই কেন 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 এই কেনর প্রশ্ন খুঁজতে গিয়ে আজকে আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম আপনাদের সম্মুখে। বিষয়টা গিরগিটি বা টিকটিকি, এটা তো মারার আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, কেমনভাবে আপনি গিরগিটিকে মারলে কত সওয়াব পাবেন সে বিষয়টাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। কিন্তু কেন মারার উদ্দেশ দিলেন, নির্দেশ দিলেন, এটা আমরা অনেকে জানি না। তো সেই বিষয়টা নিয়ে আজকে আজকের এই ভিডিও। তো সামান্য একটু বিরতি, এরপরে মূল ভিডিওতে আসছি ইনশাআল্লাহ।
দুনিয়া আখেরাতের সাথী, আপনার সাথে, আপনার পাশে।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে গিরগিটি বা টিকটিকি এই জন্তুটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরে ফেলার নির্দেশ দিয়েছেন, কিন্তু কেন দিলেন এ বিষয়টা অনেকে আমরা জানি না। আপনি আমি জানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এনাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আগুনে ফেলা হয়েছিল। কিন্তু এই আগুনে ফেলার কারণে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ করুণা এবং দয়ায় আগুন আপনার ইব্রাহিম আলাইহিস সালামকে স্পর্শ করতে পারেনি, পোড়াতে পারেনি, একটা পশম শুদ্ধ আকর্ষণ করতে পারেনি। মূল বিষয়টি হলো, এই আগুনকে নেভানোর জন্য এমন কোনো জীবজন্তুর ছিল না যে তারা এই আগুন নেভাবার চেষ্টা করেনি, কিন্তু এই অহংকারী জীব, এই অহংকারী প্রাণী, এই হিংসুক প্রাণী গিরগিটি বা টিকটিকি এ আগুনটাকে আরো ফুসলে দিয়েছিল, উত্তপ্ত করে দিয়েছিল, আগুনটা বেশি বাড়াবার চেষ্টা করেছিল। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এনাকে মারার নির্দেশ দিলেন। শুধু তাই নয়, আপনি একটা গিরগিটিকে যদি এক আঘাতে মারতে পারেন তাহলে আপনি একশোটা নেকির সওয়াব পাবেন। আপনি যদি দুটি আঘাতে ওই গিরগিটিকে মারতে পারেন তাহলে একশোর কিছু কম বেশি আপনি সওয়াব পাবেন। আর যদি তিনটে আঘাতে গিরগিটিকে মারতে পারেন তাহলে তারও কিছু কম আপনি সওয়াব পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের জন্তুরকে, ইনিও একটা আল্লাহর মখলুক, গিরগিটি বা টিকটিকি ইনিও একটা আল্লাহর মখলুক, কিন্তু তাকে মারার পারমিশন, তাকে মারার নির্দেশ এই জন্য দিয়েছিলেন। এর আরও একটা কারণ আছে, সেটাও জেনে রাখুন। গিরগিটি বা টিকটিকি এমন একটা প্রাণী, এমন একটা বিষধর জন্তুর, যে প্রাণীটি লালা মারাত্মক ক্ষতিকর এবং প্রচুর তাতে বিষ, এই লালা যদি আমাদের খাবারের মধ্যে যদি কোনো রকমে পড়ে যায় তাহলে আমাদের শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। এমনকি ক্ষতি তো দূরের কথা, আপনার আমার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই খুঁটিনাটি বিষয় জানার জন্য আমার এই চ্যানেলে অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিন। কারণ যদি কিছু জানতে চান এবং শিখতে চান ইসলামিক শরীয়ত ভিত্তিক কোনো মসলা মাসাইল, তাহলে আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে ইসলামিক শরীয়ত ভিত্তিক জ্ঞান আপনার মধ্যে থাকা অবশ্যই জরুরি। কারণ তালিবুল ইলম ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, অবশ্যই প্রত্যেক নরনারীর জন্য ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ। তাই আশা রাখব আমার এই চ্যানেলের সাথে যদি আপনি জুড়ে থাকেন তাহলে কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। বহু মশলা মাসাইল নিয়ে আমার ভিডিওতে ভিডিও ছাড়া আছে, আপনি দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই সমাপ্তি। আশা করছি এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনি কিছু জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। যদি এতটুকু জানতে পারেন তাহলে অবশ্যই আমার জন্য একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, আমাকে আমি উৎসাহিত পাই এবং এই ধরনের ভিডিও করার আরও আমার মনোবল বাড়ে। তাই অবশ্যই একটা লাইকের আশা করলাম এবং যেনারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা এবং ফজরের ওয়াক্তের খাস দোয়া। তাই আপনিও যদি দোয়ায় সামিল হতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের হোয়াটসঅ্যাপে এবং পার্সোনাল হোয়াটসঅ্যাপে আপনি শেয়ার করুন। পরবর্তীতে আসছি আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণে আজকের মতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।